হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে লাস্ট ব্লগ হাতিয়াতে। আমরা আগামীকালকে সকাল সকাল বের হয়ে যাব। তো এগুলো হচ্ছে চট্টগ্রামে নেওয়ার জন্য আনিয়েছি চেওয়া মাছ। তো মিহির বাবার জন্য নিয়ে যাব, যেহেতু ও চেওয়া মাছ অনেক বেশি পছন্দ করে। আর এগুলো কেটে এখান থেকে পরিষ্কার করে নিয়ে যাব, যাতে করে চট্টগ্রামে যাওয়ার পর আর তেমন কোনো ঝামেলা না হয়। তো যেহেতু একুশে ফেব্রুয়ারি আসছে, একুশে ফেব্রুয়ারি উপলক্ষ হচ্ছে মাহি হচ্ছে ইয়া দিয়েছে, অভিনয় কম্পিটিশন দিয়েছে। ও হচ্ছে মুক্তিযোদ্ধার মা সেজেছে। তো ওখানে হচ্ছে যে বাচ্চা যে হারিয়ে ফেলে একটা যে অভিনয় থাকে, ও সেটা করেছে। ওখানে ও ফার্স্ট হয়েছে। তো ফার্স্ট হওয়ার পরে ওকে হচ্ছে প্রাইজ দিয়েছে। যেহেতু বাসায় সবাই ছিল, ও হচ্ছে অভিনয়টা করে চলে এসেছে, মানে পুরস্কারটা পাওয়া অবধি ও ওখানে অপেক্ষা করেনি, যেহেতু বোনেরা সবাই বাসায়। তো ওর পুরস্কারটা হচ্ছে আমার আমার ফুফি শাশুড়ি হাজব্যান্ড, মানে আমার ফুফা, উনি হচ্ছে নিয়ে এসেছে, যেহেতু উনিও স্কুল টিচার। তারপরে হচ্ছে একুশে ফেব্রুয়ারি যেহেতু বারোটার পর থেকে শুরু হয়, তো মিহির বাবা প্ল্যান করেছে সব বাচ্চাদেরকে নিয়ে শহীদ মিনারে যাবে, ওখানে হচ্ছে দাঁড়াবে বা ছবি টবি তুলবে। নর্মালি হাতিয়াতে কিন্তু এটা অনেক, হাতিয়া না সব জায়গায় কিন্তু বারোটার পর থেকে একুশে ফেব্রুয়ারিটা শুরু হয়।
না, এক পাশে থাকো, ছোট বড় মিক্স থাকো। এই পিছনে ওয়ালের সাথে, এই তো আরেকটা গেছে এদিকে এদিকে।
এটা কি? মাশাআল্লাহ।
এরে একে মাঝখানে তুমি জড়ায় ধরে রাখো, হাতে তোমার ধরো ধরে রাখো, এই এদিকে তাকাও সবাই, এদিকে তাকাও, শোনো, এই শোনো আমার কথা শোনো, তোমরা তুমি ছবি ভিডিও করতে থাকো।
হুম।
এই তোমরা সবাই এখন কোথায় যাবা? আচ্ছা এইদিকে তাকাও সবাই, এদিকে তাকাও, ছবি তুলো।
কই রে
আচ্ছা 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 আচ্ছা, আমরা নাদিন দেখছেন, আমরা নাদিন
কই কি বলো ঘুমাই তুই ঘুমাই
যাও,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুন্দর এটা না সুন্দর লাগে বেশি।
ছবি তুলতেছে।
ব্যাস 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 ব্যাস
রায়ান ফ্ল্যাশ নিয়ে যাও।
আয়ান আরো নিচে নামো, তোমার মুখ দেখা যায় না, আরো নিচে নামো।
হইছে, ব্যাস ব্যাস।
আইয়ান উপরে তোলো, আইয়ান উপরে তোলো, এভাবে ধরো, এভাবে ধরো।
অন আপনি কি আপনি কি বগুন নেবেন মানে ব্যাটারি না ছোট গুণ নেবেন?
আইয়ান মুখ না, এরা তো রোলারে কই পাতাকা ধরতে তো রোলার মুখ তুলিয়ে লাইছে।
ভাইয়ারে বড় গুলা দেন, কারণ ভাইয়া ছোট সামনে।
মুখ নামা, মুখ নামা, এই তো।
এ পাতাকা পাতাকা, এ এ এ এ এভাবে
আহিয়ান কি করতেছে? আহিয়ান আহিয়ান হেলান দিয়ে গেছে।
গান গাও।
গান গাও।
একুশে ফেব্রুয়ারি গান জানো
আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি।
ঈদের না
কে?
আহিয়ান গান গাইতেছে, তামা তামা জীবন তামা।
তোর জীবনের তামা হইল কে?
আরে
হ্যাঁ
জোরে কর।
আয়ান গানটা গা তো
বাবা রে
বলো, তামা তামা বলো তো।
এ সাইড গিয়া তোরা কার গে তামা তামা করে চাল্লা জানে। ও তুমি ওই দিনও
আচ্ছা রিক্সা আছে না?
আমি টুপি ডাকি তো, তোমার আমি টুপি ডাকি তো, তুমি তো আমাকে ছবি দেখতে দাও না।
হবো এ কিন্তু যাই কান মনে মনে আবার
কালকে আবার বলতেছে।
I কই I flag কিনছি তো, ফ্ল্যাগ হিসাবে যাবে এগারো গার, ওই উগারা যাইতো না রায়া, রায়া বাদে বাকি এগারো জন।
এ ফুফু, ফুফু কাপড় দেন, মাথায় কাপড় দেন।
এই এই সবার আমরা কই যান? আমার গান শেষ হয় নাই। আমরা কই যান? আমার গান শেষ হয় নাই। আমার গান শেষ হয় নাই, আপনারা কই যান?
গান গাও। হ্যাঁ গান গাও।
ময়লা লাগে তো জামাইটা ময়লা হয়ে গেছে।
চারজন।
না থাক।
তারপরে না ছোট বড় মিক্স নিতে হবে।
হ্যাঁ
এই রায়ান তুই আমার সাথে আয়, রায়ান আমি সামনে যা, আমরা মাহাদ আমার সাথে আয়।
এই আমার দেওয়া লাগবে না।
এখানে কে কেউ নাম বলো, যাদের নাম বলো।
মাহি মাহি মিহি
একজন একজন। তুমি আদিয়ান না?
কি স্কুলের মনে হয় যেন শৃঙ্খলা শিখাইতেছে।
না আমরা তো এক বলো, আয় এক, এটা দুই, এই করে করে বলি যে আমরা।
আদিয়ান ষাটজন নাম, পাঁচজন। যার নাম আই দিয়ে আর কি আমার জনসংখ্যা বেশি নেই কোনো।
না না কি পরিশোধে রে, পরিশোধে রে, পরিশোধে রে।
আরে হ্যাঁ
এ মাহি আমি বলি তোমার ভাগে মেয়ে তিনটা ছেলে দুইটা, এটা হিসাব রাখলে হইছে।
ওরে সাল এনে রয়েছে।
না কি লাগে ওই দিয়ে আসতেছে তো
হাঁটতে হাঁটতে যাচ্ছে তোরা মুড়ে
এদিকে যা।
মুড়ে নিয়ে যাইবো।
না, সারা শেষ করলে। এক এক দুই তিন চার আরো পাঁচ দেখেন।
তো এখন হচ্ছে যাওয়ার পালা, একদম সকাল সকাল আমরা বের হয়ে যাচ্ছি। তো সবার কিন্তু মন খারাপ, এই ছয়টা দিন হাতিয়ার মধ্যে সবার অনেক বেশি ভালো সময় কেটেছে, যেহেতু অনেক মানুষজন ছিল, তো সবাই একসাথে থাকলে না অনেক বেশি মজা হয়। তো আর যেহেতু একদমই মিহির বাবারও সময় হয়ে আসছে, ওর কিন্তু আর বেশি দেরি নেই। তো ও যাওয়ার আগে কিন্তু সবাই আসবে চট্টগ্রামে, তখন কিন্তু আবারও ভালো লাগবে। যখন মানে ছোটোবেলা থাকতেই আসলে যখন ফুফিরা বা চাচারা সবাই একসাথে বাড়িতে আসতো বা বছর শেষে আসতো, তখন ওই সময়গুলো না অন্যরকম থাকতো। তো রায়ানের এত বেশি ভালো লেগেছে হাতিয়ার মধ্যে, ও যেতেই চাচ্ছে না, ও অনেক বেশি কান্নাকাটি করছে। ও বলছিল ও যাবে না, এখানেই থাকবে। আর ও ফার্স্ট টাইম হাতিয়ার মধ্যে এসেছে, এরকম পরিবেশ ওর জন্য একদমই প্রথম, যেহেতু ও চট্টগ্রাম সিটিতেই থাকে, এরকম গ্রামের পরিবেশে যায় না বা এরকম খেলাধুলা ও করেনি, একদম প্রথমবারই ও হাতিয়াতে এসেছে, ও যেতেই চাচ্ছে না।
তো মিহির বাবার এবারে নয় বছর পরে হাতিয়ায় নিজের দেশে নিজের জন্মস্থানে আসার পরে ওর মন্তব্য হচ্ছে অনেকটা শহরে শহরে হয়ে যাচ্ছে, আগের সেই গ্রাম্য পরিবেশ বা আগের যে এরকম একটা ইয়া, ওটা কিন্তু এখন ও পাচ্ছে না। যেহেতু এই নয়টা বছরে কিন্তু অনেক বেশি উন্নত হয়েছে হাতিয়ায়। যখন আমার বিয়ে হয় তখন কিন্তু এত বেশি উন্নত ছিল না। তো দেখা গিয়েছে কি মানে বড় বড় মার্কেটও ছিল না। এখন তো বড় বড় একের পর এক মার্কেট হচ্ছে, তারপরে রোডঘাট অনেক উন্নত হয়েছে। সব মিলিয়ে কিন্তু পাল্টিয়ে যাচ্ছে গ্রামের পরিবেশগুলো। নর্মালি এখন দেখা যায় কি আমাদের সাতকানিয়াও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। মনে হয় যেন শহরে শহরে একটা ভাব, মানে সব জায়গায় এখন একই ধরনের ওয়েদার আর কি। গ্রাম্য পরিবেশ কিন্তু এখন আর পাওয়া যায় না। তো চট্টগ্রামে যাওয়ার পরে আমার বাসায় একটা অনেক বড় একটা ঘটনা ঘটে, যেটার জন্য আসলে আমি একেবারে প্রস্তুত ছিলাম না। তো থাকে না মানুষের একেবারে মন ভেঙে যায়। মানুষ একটা জিনিস নিয়ে সন্দেহ করে সন্দেহ করে, তবে ওটা যে একেবারে শিওর হবে সেটা আমি আসলে কখনো ভাবিনি। আমি সন্দেহ করছি মাঝে মাঝে, তবে এটা একেবারে যে প্রপারলি ধরা পড়বে সেটা আমি বুঝতে পারিনি। তবে সেটা কি আমি বলবো না, তবে এটাতে আমি অনেক বেশি কষ্ট পেয়েছি। কারণ কাউকে আপনি যতই আপন ভাবেন না কেন, কাউকে যতই আপনি ইয়া করেন না কেন, সে কিন্তু দেখবেন যে আপনার পিঠ পিছেই কিন্তু আপনার অনেক বড় ক্ষতি করে ফেলবে। সামনে দেখা যাবে অনেক ইয়া করবে, আন্তরিকতা দেখাবে বা কাজগুলো অনেক সুন্দর করে করবে, কিন্তু মানে মন মানসিকতা কিন্তু অন্যরকমই থাকবে। তো আমি একবার চিন্তা করেছিলাম সবাইকে সতর্ক হওয়ার জন্য বা সতর্ক করার জন্য আমি শেয়ার করব। তবে এখন চিন্তা করছি আসলে এটা শেয়ার না করাই ভালো হবে, কারণ আসলে বুঝতে পারছি না কিভাবে আসলে ব্যাপারটা আমি শেয়ার করব, কিভাবে আমি বলবো। আসলে এটা অনেক বেশি বলতে গেলে ইয়ার বিষয়, এটা আমাকে অনেক বেশি আঘাত দিয়েছে, যেটা আসলে বলার বাহিরে।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একেবারে ঘাটে চলে এসেছি। এরপরে হচ্ছে আমরা লঞ্চে উঠে যাব। তো আমার চাচা শ্বশুর কিন্তু ওনার বোন যখন চলে যাচ্ছে, আসলে একটা দৃশ্য দেখে আমি অনেক বেশি অবাক হয়েছি। আমার ফুফি শাশুড়ি কাঁদতে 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 ওনার দুইটা চোখ একদম ভিজে যাচ্ছে, আর ওপারে আমার চাচা শ্বশুর এত বেশি কান্না করছে, এত বেশি কান্না করছে, মানে এই পারে ভাই ও পারে বোন, এভাবে কান্না করছে। আমি অনেক বেশি অবাক হয়েছি ভাই বোনের ভালোবাসা দেখে। সে সাথে আরেকটা জিনিস আমি অবাক হয়েছি, যতক্ষণ না আমাদের লঞ্চটা ছেড়েছে ততক্ষণ অবধি আমার চাচা শ্বশুর উনি দাঁড়িয়েছিল ওখানেই, মানে এক পায়ে দাঁড়িয়েছিল। লঞ্চটা যখনই ছেড়ে গিয়েছে বা দেখা যাচ্ছে না, তখনই হয়তো বা উনি ওখান থেকে চলে গিয়েছে। এরকমটা আসলে এখনকার ভাই বোনদের মধ্যে খুবই কম দেখা যায়। দেখা যায় কি আমার ফুফি শাশুড়ি মানে ভাইয়ের দিকে তাকিয়ে তাকিয়ে এমনভাবে কান্না করছে নীরবে, আর ওপারে ভাই কান্না করছে। মানে এই দৃশ্য আসলে এখন তো দেখাই যায় না। এখন তো দেখা যায় কি ভাই বোনের সম্পর্কগুলো অনেক বেশি মলিন হয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক অনেক মাছ নিয়ে এসেছি। তো আসলে যেটা মানে এখানে আপনারা মুন্নিকে দেখছেন, থাক নাই বলি, মুন্নি অনেক বড় একটা ঘটনা ঘটিয়েছে, সেটাই বললাম। বিশ্বাসটা উঠে গিয়েছে মুন্নির প্রতি, এই আর কি। তো যাই হোক, ওকে খুব শীঘ্রই পাঠিয়ে দেব ওর বাড়িতে, এটাই চিন্তা করেছি। তো এখানে হচ্ছে অনেকগুলো মাছ, চিংড়ি মাছ তো প্রচুর পরিমাণে নিয়ে এসেছি হাতিয়া থেকে। তারপরে হচ্ছে আমার শাশুড়ি তো আছে না, কি বলে কোরাল মাছ, তারপরে হচ্ছে চেওয়া মাছ, এরপরে হচ্ছে তেলাপিয়া মাছ।
এটা বাইর কর, সেও মাছটা ইয়ে কর।
আমি আবার তেলাপিয়া মাছ হচ্ছে ফ্রাই করে খেতে পছন্দ করি, যার কারণে সবগুলো আমাকেই দিয়ে দিয়েছে। তো এখানে আর কি কি দিয়েছে আমি আপনাদেরকে দেখাই। তারপরে হচ্ছে বড় সাইজের একটা রুই মাছ দিয়েছে। এগুলো সবগুলো আসলে বড় মাছগুলো কাটায় আনতে হবে, যেহেতু এখানে কাটানো যাবে না, এই আর কি। তারপরে হচ্ছে রস দিয়েছে, বাদাম দিয়েছে, আরও অনেক অনেক কিছুই দিয়েছে। এরপরে হচ্ছে আমি হাতিয়ার বিখ্যাত দই নিয়ে এসেছি। কোন দেশের মানে কোন জেলার দই কেমন সেটা আমি জানি না, তবে আমার কাছে হাতিয়ার দই অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে মহিষের দই, দইগুলো অনেক বেশি মজা থাকে। আর আমি হাতিয়ার এই দই খাওয়ার জন্য একেবারে পাগল। তো আমি হচ্ছে আসার সময় পাঁচ কেজি নিয়ে এসেছি। এগুলো যখন বেশি করে কিনতে হয় তখন হচ্ছে অর্ডার করতে হয়, অর্ডার করলেই পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর জিনিসপত্র, সব কিছুই হচ্ছে বের করে নিয়েছি। রুই মাছ, কোরাল মাছ, তারপরে হচ্ছে তেলাপিয়া মাছ, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, এরপরে হচ্ছে খাসির মাংস, হাঁস, চেওয়া মাছ। তো এখানে হচ্ছে চেওয়া মাছ দুই পদের করেছি, একটা হচ্ছে টমেটো দিয়ে রান্না করব মোটাগুলো, আর একটা হচ্ছে ফ্রাই করব। যেগুলো একটু লেজের অংশ থাকে বা একটু ছোট ছোট থাকে সেগুলো হচ্ছে ইয়া করা হয়। তারপরে হচ্ছে এখানে বিচি, তারপরে হচ্ছে তেঁতুল, বাদাম, মানে নাই এমন কিছু নেই, অনেক অনেক কিছুই নিয়ে এসেছি আপনাদের জন্য, সরি আমাদের জন্য, আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে চেওয়া শুটকিও এনেছি মিহির বাবার জন্য, এগুলো হচ্ছে ওমানে দিয়ে দিব চেওয়া শুটকিগুলো। আর এটা হচ্ছে তেঁতুল, একেবারে হচ্ছে গাছ পাকা তেঁতুল। আর এটা হচ্ছে খেজুরের রস মিঠাই আর কি, খেজুরের মিঠাই। এরপর এটা হচ্ছে খেজুরের রস, এই আর কি। তো প্রচুর জিনিস আনা হয়েছে এবারে। তো মাছগুলো হচ্ছে ফ্রিজে রাখা হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।